আমি অ্যাস্ট্রোলজার Sumita Sastri. আজকের আলোচনা হচ্ছে ষোলোই ডিসেম্বরের রাশিফল। মেষ থেকে মিন বারোটি রাশি আজকের দিনটা কেমন যাবে এবং কি উপায় করলে আজকের দিনটা আপনার শুভফল পাবেন। তো প্রথম রাশি মেষ রাশি। ক্যারিয়ারে নতুন সুযোগ আসার যোগ, শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, ভ্রমণের যোগ রয়েছে এই সময়। খাওয়ার জিনিস কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার আকাশি, ভাগ্যের সাপোর্ট রয়েছে আপনার এইট্টি পার্সেন্ট, খুবই ভালো ভাগ্য আপনার। বৃষ রাশি, মানসিক চিন্তা আপনার দূর হবে, শারীরিক উন্নতি হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পারিবারিক সমস্যার সমাধানও হবে। অশ্বত্থ গাছে যদি আপনি জল অর্পণ করেন তাহলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার নীল, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, উত্তম ভাগ্য আপনার। মিথুন রাশি, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে এই সময়, শরীর খারাপের যোগ, পারিবারিক সমস্যা থেকে দূরে থাকুন, গাড়ি সাবধানে চালান। শনি মন্ত্র যদি আপনি জপ করেন তাহলে আপনার দিনটি আরও শুভ হবে। ওম সং শনিশ্চরায় নমঃ। শুভ রং হচ্ছে আপনার সবুজ, ভাগ্যের সাপোর্ট রয়েছে আপনার সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ পরিশ্রম আপনাকে বেশি করতে হবে, ভাগ্যের সাপোর্ট আপনার কম থাকবে। কর্কট রাশি, সব আটকে থাকা কাজ এই সময় আপনার পূরণ হবে, আর্থিক লাভ হবে, মানসিক চিন্তা আপনার দূর হবে। কোনো গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার লাল, ভাগ্যের সাপোর্ট রয়েছে আপনার সেভেন্টি পার্সেন্ট, মধ্যম ভাগ্য আপনার। সিংহ রাশি, আপনার ধনলাভের যোগ, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, কাজের প্রেশার কম থাকবে, কাজ কম হবে, খাওয়ার জিনিস দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার নীল, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ যতটা পরিশ্রম আপনি করবেন ততটা ফল আপনি পাবেন। কন্যা রাশি, মানসিক চিন্তা আপনার দূর হবে, ক্যারিয়ারে সফলতা পাবেন, ধনলাভের যোগ, আর্থিক দিক শুভ। অসত্য কাজে যদি আপনি জল অর্পণ করেন তাহলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার সবুজ, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, উত্তম ভাগ্য আপনার। তুলা রাশি, শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন, ধনহানি থেকে বাঁচুন, অর্থ ব্যয়ের যোগ, এই সময় বাজে খরচার যোগ, কোনো রকম বাদ বিবাদে যাবেন না। শনি মন্ত্র জপ করলে আপনার দিনটি আরও শুভ হবে। ওম সং শনিশ্চরায় নমঃ। শুভ রং হচ্ছে গোলাপি, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ পরিশ্রম আপনাকে বেশি করতে হবে, ভাগ্যের সাপোর্ট আপনার কম থাকবে। বৃশ্চিক রাশি, আটকে থাকা সব কাজ আপনার হবে, শুভ খবর আসার যোগ, সম্পত্তি এই সময় কিনতে পারেন। কোনো খাওয়ার জিনিস কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি আরও শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার লাল, ভাগ্যের সাপোর্ট রয়েছে সেভেন্টি পার্সেন্ট, মধ্যম ভাগ্য আপনার। ধনুরাশি, ক্যারিয়ারে লাভের যোগ, শত্রু আর বিরোধী পরাস্ত হবে এই সময়, পুরস্কার প্রাপ্তি যোগ, পুরস্কার ও সম্মান প্রাপ্তি যোগ। অসত্য কাছে জল অর্পণ করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে হলুদ, ভাগ্যের সাপোর্ট রয়েছে এইট্টি পার্সেন্ট, খুবই ভালো ভাগ্য আপনার। মকর রাশি, মানসিক চিন্তা দূর হবে, কাজের প্রেশার কম হবে, ধনলাভের যোগ, খাওয়ার জিনিস কোনো গরিব মানুষকে দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে আপনার ক্রিম, ভাগ্যের সাপোর্ট রয়েছে নাইনটি পার্সেন্ট, সব থেকে বেশি ভাগ্য ভালো আপনার। কুম্ভ রাশি, দৌড়ঝাঁপ বেশি হবে, পরিবারে বিনা কারণে সমস্যা হতে পারে, শিক্ষার্থীর ক্ষেত্রে সাবধান। শনি মন্ত্র জপ করলে আপনার দিনটি আরও শুভ হবে।
ওম সং শনিশ্বরায় নমঃ। শুভ রং হচ্ছে সোনালি, ভাগ্যের সাপোর্ট রয়েছে সিক্সটি পার্সেন্ট। পরিশ্রম আপনাকে বেশি করতে হবে, ভাগ্যের সাপোর্ট আপনার কম থাকবে। মীন রাশি, শরীর আপনার ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো হবে, শারীরিক উন্নতি হবে, ধনলাভের যোগ, ভ্রমণে লাভ হবে। কোনো গরিব মানুষকে অর্থ দান করলে আপনার দিনটি শুভ হবে। শুভ রং হচ্ছে ফিরোজা, ভাগ্যের সাপোর্ট রয়েছে আপনার সেভেন্টি পার্সেন্ট, মধ্যম ভাগ্য আপনার।